আসসালামু আলাইকুম। রেডিমেড থ্রি পিস আর রেডিমেড টু পিসের আজকে দুটি কালেকশন থাকবে এই ভিডিওতে, সেম প্রাইজের মধ্যে এবং অনেকটা স্টাইলিশ প্রিন্টের মধ্যে আপনারা আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। এখানে 8টা কালার আছে, এগুলো কাজ করা আছে। দেখুন এখানে ডলারের কাজ প্লাস জরি সুতোর কাজ করা আছে। রিজনেবল প্রাইসে আজকে যাবে, স্টুডেন্ট বাজেটে আজকে ইনশাল্লাহ আপনাদের জন্য এই থ্রি পিসগুলো আমরা দিয়ে দিব, টু পিসগুলো দিয়ে দিব। সাদাবাহারের কালেকশন থাকবে এগুলো। আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর 7টা ডিজাইনার ড্রেস আছে, এক এক করে প্রত্যেকটা ড্রেস আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস, কীভাবে অর্ডার করবেন, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো ফ্রেন্ডস আপনারা নিতে পারবেন। প্রথমেই দেখাচ্ছি আপনাদেরকে, এটার ফেব্রিক্স একটু সিল্কি টাইপসের ফেব্রিক্স এবং বর্ডার লাইনটা আছে তসর কোটা টাইপসের বর্ডার লাইন দিয়ে সাদাবাহার। এটা আছে সাইজ দেওয়া আছে, প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজগুলো দেওয়া থাকবে। দেখুন কত সুন্দর, এটা হচ্ছে একটা থ্রি পিসের সেট। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে থ্রি পিস থাকবে এবং সালোয়ারটা স্টাইলিশ প্রিন্টের মধ্যে আছে, এটা সালোয়ার থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। ওয়াও, দোপাট্টার ডিজাইনটা ফ্রেন্ডস দেখুন একবার, অনেক সুন্দর করে দোপাট্টার ডিজাইনটা করা হয়েছে। যেটা আসবে হচ্ছে দোপাট্টার ডিজাইনটা, মাশাআল্লাহ দোপাট্টার প্রিন্টটা খুব সুন্দর, আনকমন একটা প্রিন্ট পেয়ে যাচ্ছে দোপাট্টাটার। আর এগুলোর প্রাইস দিব আমরা প্রত্যেকটা থ্রি পিসের মাত্র 900 টাকা করে। 900 টাকায় আজকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। এই যে দেখুন, এটা হচ্ছে পেস্টেল মিন্ট কালারের মধ্যে থাকবে, কালারটা থাকবে হচ্ছে পেস্টেল মিন্ট কালারের মধ্যে। 900 টাকা, 900 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশনগুলো থাকবে। এটাও 3 পিসের সেট থাকবে আপনাদের জন্য। এই ড্রেসগুলো হচ্ছে সম্পূর্ণই তৈরি করা, নিবেন আর পরবেন। দেখুন কত সুন্দর স্টাইলিশ প্রিন্টের মধ্যে আছে, নিচের বর্ডার লাইনটা চমৎকার মিনা আকারে প্রিন্টের মধ্যে থাকবে। এটা সিল্কি ফেব্রিক্সের মধ্যে থাকবে এই কালেকশনগুলো। আর এটা হচ্ছে মাইসুরি ফেব্রিক্সের দোপাট্টা আমরা পাচ্ছি, দোপাট্টাটা সুন্দর আছে। 900 টাকা, 900 টাকায় পেয়ে যাচ্ছেন। এই ধরনের ড্রেস স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে 1500 1600 টাকা লাগবে, 1500 থেকে 1600 টাকা লাগবে। এবং এটা হচ্ছে ব্ল্যাক কালারের ড্রেসটা, দেখুন এটা কারিজমা যে ডিজাইনটা আছে সেই ডিজাইনের মধ্যে থাকবে। এখানে কোটা ফেব্রিক্স ইউজ করা হয়েছে, কোটা মসলিন ফেব্রিক্সের মধ্যে আমরা প্রিন্টটা পেয়ে যাচ্ছি। এবং সালোয়ারের প্রিন্টটা দেখুন, প্রত্যেকটা সালোয়ার ফ্রি সাইজের মধ্যে থাকবে, সিল্কি ফেব্রিক্সের মধ্যে পাচ্ছি। কামিজের ফেব্রিক্স সিল্কি ফেব্রিক্স থাকবে, সালোয়ার সিল্কি ফেব্রিক্স থাকবে, আর দোপাট্টাটা থাকবে মাইসোরের ফেব্রিক্সের মধ্যে। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, একেবারে এটা রিয়াল কারিজমা ডিজাইন যেটা আছে ওইটা। এখন যেগুলো দেখাবো প্রত্যেকটাই থাকবে 2 পিস, আরেকটা 3 পিস আছে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এরপরে 2 পিসের কালেকশনগুলো দেখাবো। এগুলো প্রত্যেকটার সাইজ আছে আপনারা 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজগুলো পেয়ে যাবেন। এগুলো সাদাবাহারের ডিজাইন থাকবে আপনাদের জন্য। এই যে এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারের নিচের পাটাতে ডিজাইন করা হচ্ছে। আর এখন আমরা দেখবো হচ্ছে দোপাট্টাটা।
এই যে ফ্রেন্ডস, এখন দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিব। দেখুন দোপাট্টাটা কত সুন্দর দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দোপাট্টা ডিজাইনগুলো ফ্রেন্ডস জাস্ট দেখুন, অনেক সুন্দর করে দোপাট্টা প্রিন্টগুলো করা হয়েছে। এখন যেগুলো দেখাবে এগুলোতে কাজ করা আছে, আরি কাজ প্লাস ডলারের কাজ, জরি সুতোর কাজ করা থাকবে এবং প্রিন্টগুলো কিন্তু স্টাইলিশ থাকবে। এগুলো কাজ করার মধ্যে আছে, এগুলো প্রত্যেকটা হচ্ছে কাজ করা থাকবে। এই যে দেখুন অনেক সুন্দর করে কাজ করা আছে। এগুলো আমরা দিচ্ছি 900 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে 900 টাকা করে। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো ঢাকার বাইরে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে, মিষ্টি অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। এটারও প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 900 টাকা। এই যে এটা সালোয়ারটা থাকবে। এগুলো যেগুলোতে হচ্ছে কাজ করা আছে এগুলো টু পিসের কালেকশন 900 টাকা। এটাও টু পিস, এটার প্রাইসও দিচ্ছি 900 টাকা করে। তো যার যে প্রিন্টটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আজকে শুধু রেডিমেড ড্রেসের কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। রেডিমেড ড্রেসের প্রচুর কালেকশন আছে, অনেকদিন দেখায় না আপনাদেরকে, তাই আজকে অনেকগুলো ভিডিও করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা আসবে হচ্ছে সালোয়ারটা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।